আসসালামু আলাইকুম। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর মানে কি বলবো, মানে কন্টেন্ট মনিটাইজেশন ধারাস ধার্স যে কোনো আইডিতে, প্রোফাইলে, পেজে একের পর এক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে যেটা, সেটি দেয়াতে মানে এখন মনে করেন ফেসবুকের রিলস যে ভিডিওতে ইনকাম হচ্ছিল, সেই ইনকামটা একবারেই ধস নেমে গেছে। মানে 1000 ভিউজে যেটাতে 6 টাকা, 7 টাকা, 8 টাকা পর্যন্ত দিত ফেসবুক, সেটাতে এখন 5000 ভিউজে 1 থেকে 2 টাকা দিচ্ছে। মানে এত পরিমাণ ধস নেমে গেছে রিলস ভিডিওতে। আর সেই হিসেবে এখন স্টোরি, তারপরে টেক্সট, তারপরে হচ্ছে আপনার ফটো, মানে কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছে ফটো, টেক্সট আর হচ্ছে আপনার স্টোরি থেকে মানে রিলস ভিডিওর চাইতেও বেশি টাকা দিচ্ছে। আবার সেদিক থেকে বড় ভিডিওতে ফেসবুক কোম্পানি বড় ভিডিওতে তারা কিন্তু আবার আগের মতোই টাকা দিচ্ছে। মানে আগে যা দিচ্ছিল 1 মিলিয়নে $28, $30, এইভাবে আবার বড় ভিডিওতে তারা সেইভাবে টাকা দিচ্ছে। আর কিন্তু নতুনভাবে যে কন্টেন্ট মনিটাইজেশন যারা পাচ্ছেন, ছোটরা, যারা আসলে কিচ্ছু বোঝে না, তাদের আসলে এটা দিয়ে কি লাভ হবে না হবে জানি না। তবে যদি আপনারা কন্টেন্ট ভালোভাবে 3 মিনিট 4 মিনিটের বড় বড় ভিডিও ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে হয়তো কিছু করতে পারবেন, কিন্তু সেগুলো তো অনেক ভিউজ আসতে হবে। এবং যারা একেবারে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, যারা বাংলাদেশের বুকে পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কিন্তু কোনো লস নেই। কিন্তু আমাদের মতো আবাল, আমাদের মতো আমাচাটা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে ছোট ছোট, তাদের জন্য খুবই দুঃখজনক ফেসবুক এখন। আমরা আসলে আর কিছু করতে পারবো না। তাই ফেসবুকের দিকে না ঝুঁকে হয়তো ইউটিউবে আগে যা ছিল এখনও তাই, তাদের মানে প্রথম থেকে এখন পর্যন্ত তাদের আপডেটগুলো সব ঠিক আছে। তো সেই হিসেবে ইউটিউবে ভালো, এখন তারা ভালো ফর্মে আছে। আর ফেসবুকের দিক দিয়ে একা ধারছে যখন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছিল, এই অবস্থাতে এসে রিলসের ভিডিও একেবারে সারা, একেবারে কাম সারা করে দিচ্ছে। তো আমি সবাইকে বলছি, ফেসবুকের দিকে না ঝুঁকে আপনারা অন্য পন্থায় ইউটিউবে কাজ করতে পারেন। আর যদি ফেসবুকে কাজ করতে চান, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, তারা 2-3 মিনিট 4 মিনিটের ভিডিওগুলো ভালো ভালো একটা নাটক বা কিছু কন্টেন্ট তৈরি করে তারপরে আপনারা আপলোড দিন, অবশ্যই ফলাফল আসতে পারে। তো আমার রিলস আর টাকা পয়সা আসে না, কারণ আমার ভিউ তো আর 5-7 হাজার হয় না। তো এই হিসেবে খুবই দুঃখজনক। আর আমি অবশ্য ফটো এবং টেক্সট থেকে ইনকাম করতে পারছি। এই চলতেছে, দেখা যাক। তারপরেও 2 মাসের মধ্যে আবার ফেসবুক আপডেট কি করে না করে, এখন তো ফেসবুকের আপডেট চলতেছে। তো সবাইকে ধন্যবাদ, সবার প্রতি শুভকামনা রইল। আসলে ভালো কন্টেন্ট যারা, তাদের সময় আছে, তারা হয়তো কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছেন তারা কিছু করতে পারবেন। আর বড়রা তো বড়রাই, বড়রা সব সময় বড়রাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।